Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রবিবারের স্পেশাল মাটনের ঝোল। সপ্তাহে প্রতিদিনের ব্যস্ততা তো থাকেই, কিন্তু রবিবারের ব্যস্ততা একটু অন্য রকমই। তার সাথে আবার দুপুরের জমজমাটি খাওয়া দাওয়াও চাই। তাই চটজলদি এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। কম সময়ের সাথে সাথে স্বাদ ও গন্ধ হবে দুর্দান্ত এবং পরিবারের সবাই হাত চেটেপুটে খাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমি মাটনের ঝোল কিভাবে বানাচ্ছি। প্রথমে নিয়ে নেব রান্নাঘরের কিং প্রেসার কুকার। দিয়ে দেব ধুয়ে রাখা মাটন, দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, দেব সুন্দর রং আসার জন্য বেরেস্তা, দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আপনারা চাইলে হলুদ গুঁড়োটা নাও দিতে পারেন, যেহেতু আমি আলু দেব সেই জন্য হলুদ গুঁড়োটা আমি ব্যবহার করছি। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, গোটা গরম মশলা, ডালচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা। দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা আর পরিমাণ মতো তেল। দিয়ে ভালো করে মাখিয়ে নেব যেন মশলাগুলো প্রত্যেকটা মাংসের পিসের গায়ে সুন্দরভাবে লেগে যায়। দিয়ে দেব টক দই দু চামচ মতো, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। তারপরে দেব সেদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জল। আপনারা যদি এটা কষা কষা খেতে চান তাহলে জলের পরিমাণটা কমিয়ে দিলেই একদম মাংসটা কষা কষাই হয়ে যাবে। যেহেতু আমি পাতলা ঝোল করব এবং আলু দেবো, তাই একটু জলের পরিমাণটা আমি বেশিই দেব। তারপরে ঢাকনা লাগিয়ে গ্যাস অন করে আমি তিনটে সিটি দিয়ে নেব। তারপর হয়ে গেছে তিনটে সিটি। তারপরে তারপরে দেখে নেব দমটা সব বেরিয়ে গেছে কিনা। তারপরে ঢাকনাটা খুলে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা অন করে ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। যখন এরকম ফুটে উঠবে আগে থেকে ভেজে রাখা আলু আমি দিয়ে দেব।
দিয়ে দেব সামান্য চিনি, মরিচের গুঁড়ো এবং একটু বিরিয়ানি মশলা। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো এক চামচ ঘি, এটা আপনারা নাও দিতে পারেন। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিয়ে আবার হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব। সিটির দমটা বেরিয়ে গেলে ঢাকনা খুলে নিলেই একদম রেডি হয়ে যাবে মাটন আলুর পাতলা ঝোল, যেটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। এবং রবিবারে যদি এরকম একটা রেসিপি থাকে, একদম দুপুরে রান্না হলে রাত পর্যন্ত আর রান্নাঘরে যেতেই হবে না। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.